এই সোশ্যাল মিডিয়ার ক্যান্সারের কারণে সুচিতা একজন নার্স হয়েও তাকে আত্মহত্যা করতে হয়েছে। এই সোশ্যাল মিডিয়ার ক্যান্সারের কারণে প্রতিমা একজন 18 বছরের কলেজের স্টুডেন্ট হার্ট অ্যাটাক করে মারা গিয়েছে। বন্ধুরা, এই সোশ্যাল মিডিয়ার ক্যান্সার বুঝতে হলেই আমাদেরকে সেইডিজম শব্দটির অর্থ পুরোপুরিভাবে বুঝতে হবে। সেইডিজম এমন একটি রোগ যেটা অজান্তে অনেকরাই সেটার ভুক্তভোগী। সেইডিজম এমন একটি জিনিস যেইটা অনেকের চরিত্রের সাথে মিশে গেছে। সেইডিজম শব্দটি এক কথায় ব্যাখ্যা করা যাবে না। যখন আপনি কেউ কষ্ট পাচ্ছে বা অপমানিত হচ্ছে বা অবহেলিত হচ্ছে বা সে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এইসব দেখে শুনে যখন তুমি আনন্দিত হবে বা সুখ পাবে বা মনের মধ্যে একটা সান্ত্বনা আসে, সেটাকেই সেইডিজম বলে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা তুলে ধরব সোশ্যাল মিডিয়ার কিছু ক্যান্সার যা আমাদের মধ্যে ছড়িয়ে গেছে। শরীরের কোনো একটা অংশে ক্যান্সারে আক্রান্ত হলে সেই অংশটি কেটে ফেলে দেওয়া হয়, কিন্তু আমরা এমন এক যুগে বাস করছি, ফেসবুক, টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রামের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার ক্যান্সারকে আমরা আমন্ত্রণ দিয়ে ঘরে নিয়ে আসছি। যেই রকম ডেন্টিস্টরা বলে বিড়ি, সিগারেট আমাদের দাঁতের ক্ষতি হয়, ঠিক তেমনি কিছু কন্টেন্ট ব্রেইনেও তেমনি এফেক্ট হয়। আমি থিওরি ব্যবহার না করে সহজভাবে বোঝার জন্য আপনাদেরকে আমি একটা ক্লিপ দেখাচ্ছি। এই ক্লিপে একটি মেয়ে একটি দোকানে গেছে কিছু কেনার জন্য। দূর থেকে কোনো একজন ক্যামেরা সেট করে রেখেছে, তার পাশে একজন ছেলে অন্য কিছু কেনাকাটার জন্য আসছে। মেয়েটি কিছু কিনতে গেছে, যে দূরে ক্যামেরা রেখেছে ঠাস করে ওই ব্যক্তির হাতটা এনে এই মেয়ের পিঠে পিছনে লাগিয়ে দিল। সোশ্যাল মিডিয়াতে অনেক ভিউ এসেছে, অনেক লাইকস, কমেন্ট, হাসি এসেছে। অনেকরা কিন্তু এই ভিডিও দেখে, এই ভিডিওতে অনেক কিন্তু হাসির রিয়াকশন এসেছে, অনেকরা খুবই খুশি। এখন এই মেয়েটি কারো বোন, কারো বউ, কারো মা, কারো স্ত্রী, কারো বান্ধবী, কারো প্রেমিকা হতে পারে। এইখানে কিন্তু ক্ষতিগ্রস্ত এই মেয়েটি হয়েছে। আপনারা নিজেকে একটি প্রশ্ন করেন, আপনি রাস্তাঘাটের দোকানে আপনি যদি একজন মেয়ে হন বা আপনি একজন ছেলেই যদি হন, আর এইরকম যদি কেউ হঠাৎ করে আপনার অনুমতি ছাড়া ঠাস করে আপনার শরীরে হাত দিয়ে দেয়, তাও ভিডিও করে পাবলিকে এইটা পাবলিশ করে, আপনার রিয়াকশনটা কি হবে? এইটা দেখে যারা হাসি পাচ্ছে, মনে করতেছে এইটা জোক, সেইটাকেই সেইডিজম বলে, গান্দা মাইন্ড। এই ভিডিওতে সবাই হাসি পাচ্ছে, কিন্তু যেই মেয়েটির সাথে এই ঘটনা ঘটেছে, এই মেয়েটি কিন্তু ভিতরে খুবই কষ্ট পেয়েছে। আর তার কষ্ট পাওয়াটা না দেখে এইটাকে হাসি হিসেবে সবাই ব্যবহার করে এইটা ভাইরাল হয়ে গেছে, আর সেইটাকেই সেইডিজম বলে। আর এই ভিডিওটি দেখেন।
पीछे देखो।
আমরা মানুষ জাতি এত নিচে নেমে গেছি যে আবার কুকুরটাকেও রেহাই দেই নাই। এই কুকুরটা কিন্তু বুঝতে পারতেছে না তার সাথে কি হচ্ছে। কুকুরটা কিন্তু এইখানে কষ্ট পাচ্ছে, কিন্তু এই ভিডিওটি ভাইরাল হয়ে গেছে, কারণ আমরা অনেকরাই সোশ্যাল মিডিয়ার মধ্যে আছি যারা সেইডিজমের শিকার। সেইডিজম কিন্তু বন্ধুরা একটা বেমার, একটা রোগ। যখনই আমি কাউকে ক্ষতিগ্রস্ত, কাউকে কষ্ট পেতে দেখে হাসি পাই বা এটা থেকে মজা পাই বা আনন্দ পাই, তার মানে আমি সেইডিজমের শিকার, আমি একজন সেইডিজমের রোগী। এই দরিদ্র লোকটি বাজারে কোনো একটি কাজে এসেছিল। আমি তো আর বিস্তারিত এটা সম্বন্ধে কথাই বলবো না, আপনারা সিদ্ধান্ত নেন এখন এই লোকটার পরিবারের কি হবে। অবশ্যই আমরা হাসির ভিডিও করব, মজার ভিডিও করব। তাই আমি ইন্ডিয়ার বলিউডের সেই জনপ্রিয় নায়ক আমির খানের একটি কোট বলতে চাই। সেই ধরনের জোকের মধ্যে বিশ্বাস রাখেন না যে জোক দ্বারা অন্য কারো ক্ষতি হয়। আমি জোক করব, আমি কমেডি ভিডিও বানাবো সুন্দর, আমার যদি মেধা থাকে, আমার ট্যালেন্ট থাকে, আমি সেই ট্যালেন্টটাকে ব্যবহার করব। আছে, আমি ফেসবুকের মধ্যে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার দেখছি যারা সুন্দর সুন্দর কমেডি ভিডিও করে থাকে, কিন্তু আপনি যখন অন্য কারো ক্ষতি করে, অন্যকে কষ্ট দিয়ে, সেইটা কিন্তু কমেডি নয়। দেখেন, আমরা পৃথিবীকে বদলাতে পারবো না, কিন্তু আমরা নিজেকে বদলাতে পারবো। যখনই আপনি দেখবেন যে সেইডিজম বা সমাজের ক্যান্সার জাতীয় কমেডি ভিডিও আপনার সাথে সামনে আসছে, ফেসবুকের অপশনও গিয়ে not interested selected করতে পারবেন, তাহলে সেই ধরনের ভিডিও আর সামনে আসবে না। যখন আমরা একে একে সেই ক্যান্সারগুলাকে বলবো না, আমরা ক্যান্সার চাই না, তখন আস্তে আস্তে এই সমাজ থেকে, সোশ্যাল মিডিয়া থেকে এই ধরনের ক্যান্সার দূর হয়ে যাবে। বেয়াদবি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।